এই একটা টপ থাকছে মাত্র আমাদের 7,000 টাকা। এটা প্যাডেল সহ নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন, 7,000 এবং 6,000।
6,000।
জি, এটা হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ, যাদের কিনা টর্নেডো বাইরের মাল নিতে চান, থাইল্যান্ডের মাল, এটা নিতে পারেন।
টর্নেডো জেট ফ্লাশ,
Tornado jet flush, hydraulic seat cover, ফ্লাশের guarantee থাকবে 12 বছরের, 12 বছরের ফ্লাশ গ্যারান্টি থাকবে।
12 বছরের ফ্লাশ গ্যারান্টি ভাই,
এটা নিতে চান 13,000 টাকা নিতে পারবেন।
13,000 টাকায়।
তারপরে এখানে আরেকটা মাল আছে সুপার টর্নেডো, যেটা বলা হয়, এটার উপর আর বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতো মাল বের হয় নাই। 7টা ফ্লাশ থাকবে এটার মধ্যে, 7টা ফ্লাশ থাকবে, মুসলিম কমোড।
7টা ফ্লাশ।
এটা যদি কেউ নিতে চান 12 বছর ফিটিংস গ্যারান্টি, এবং হচ্ছে ইটালিয়ান মাল, গ্লেসটাও 5D glass, এটা থাকছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায়।
তারপরে জেট ফ্লাশের এই একটা নতুন মাল আছে, এক পিস মালই আছে, স্টিলা কোম্পানি, স্টিলা কোম্পানি, হ্যাঁ, এটাও ফ্লাশ গ্যারান্টি 12 বছর।
স্টিলা কোম্পানি,
এটা জেট ফ্লাশের, এটা যদি কেউ নিতে চান এটা পারবে আমাদের কাছে 10,000 টাকা, ওয়ান পার্টি।
ওয়ান পার্টের। কত পিস আছে ভাই?
এটা এক পিস আছে ভাই।
এক পিসি।
জি, তারপরে এখানে আছে আপনার যাদের কিনা চাইনিজ মাল করছেন, জোট্টো কোম্পানি, জোট্টো কোম্পানি ফ্লাশ গ্যারান্টি 12 বছর, টর্নেডো জেট, 4 টর্নেডো এবং জেট, 4 টর্নেডো এবং জেট, এটা থাকছে মাত্র আমাদের কাছে 14,500 টাকা, 500 টাকা।
জেট 14,500 টাকা ওয়ান পার্টের, 40-50 পিস।
এটাও মাল আছে প্রায় 40-50 পিসের মতো, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।